আমরা চাই এমন একটি ভারসাম্যপূর্ণ সরকার প্রতিষ্ঠিত হোক, যে সরকার চাইলেও আর ফ্যাসিবাদ হতে পারবে না। এখন আমরা আবার পুরনো সেই সংস্কৃতির কথা আবারও বলছি, আবারও বলছি যে আমরা সংসদে গিয়ে এটা চেঞ্জ করব। আসলে সংসদে গেলে কি কেউ চেঞ্জ করে? সংসদে যাওয়ার পরে তখন সবাই সুপ্রিম অথরিটি হয়ে যায়, তারা তখন জনগণের আর সেবক থাকে না, তারা নিজেদেরকে শাসক মনে করা শুরু করে। তখন তারা মনে করে আমি যা বলবো তাই হবে, আমি যা চাই তাই হবে, সে অনুযায়ী আইন প্রণয়ন করে। সুতরাং সংসদে এটি হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, প্রিয় ঢাকাবাসী এবং আজকে আমাকে যারা শুনছিলেন সবার উদ্দেশ্যেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে আমরা নতুন আরেকটি বছরে পদার্পণ করতে যাচ্ছি। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বর্তমান বাংলাদেশের যে চিত্র সে সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন জুলাই আন্দোলন যে ঐক্যের উপর গড়ে উঠেছে, সে ঐক্য ইতিমধ্যেই ঐক্যে ফাটল ধরেছে। বিশেষ করে আমাদের যে চাওয়া পাওয়া ছিল, জাতির যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা অনেকটাই এখন বুমেরাং হওয়ার পথে। আমরা এখনও জুলাই সনদ প্রণয়ন করে চূড়ান্ত করতে পারিনি। এখনও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি সুস্পষ্ট সরকার কাঠামো নির্ধারিত হয়নি। এখনও বিচার ব্যবস্থা সংস্কারের জন্য যা যা প্রয়োজন ছিল তা হয়নি। ফলে একটি অনিশ্চয়তার দিকেই দেশ ধাবিত হচ্ছে, এটি বলা যায়। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা ছিল নির্বাচন কাঠামো, যে নির্বাচন কাঠামোর কারণেই বারবার জাতি হোঁচট খেয়েছে, ফ্যাসিবাদ বারবার মাথাচাড়া দিয়ে উঠেছে ক্ষমতায় থাকার জন্য, স্বৈরতান্ত্রিক মানসিকতা সরকারগুলোর মধ্যে তৈরি হয়েছে। সেই ব্যবস্থা থেকে যদি বের হয়ে আসা না যায়, তাহলে স্বৈরতান্ত্রিক এই ধারা কখনোই বাংলাদেশ থেকে বিলোপ হবে না। আর এটি যদি না হয়, তাহলে বাংলাদেশে বারবারই রক্ত ঝরবে, অসংখ্য মায়ের বুক খালি হবে, সন্তানহারা, স্বজনহারা মা এবং বোনদের কান্না, স্বজনদের কান্না বারবার ধ্বনিত হবে। এই যে আমার পেছনেই আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন সেই জুলাইয়ের মর্মস্পর্শী নানা ধরনের চিত্র এখানে রয়েছে। আমরা কি আবার সেই রকম কোনো চিত্র দেখব? যদি দেখতে না হয়, তাহলে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে অবশ্যই পরিবর্তন আনতে হবে। বাংলাদেশের বড় সমস্যা রাজনৈতিক সংস্কৃতি, আর এই সংস্কৃতি যদি পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এমন একটি জায়গায় আসা দরকার, যাতে করে ভবিষ্যতে কোনো সরকারই বা কেউই আর ফ্যাসিবাদ হয়ে উঠতে না পারে।
একটি দল ফ্যাসিবাদ হয়ে উঠল, এটি তাদের জন্য কোনো ভালো লক্ষণ নয়। আমি ক্ষমতার জন্য অনেক কিছুই মানলাম না, আবার নিজের স্বার্থের জন্য অনেক কিছু মেনে নিলাম, এর মধ্য দিয়ে আমার দল হিসেবে ফ্যাসিবাদ হয়ে ওঠার পথ সুগম হলো। এটা নিঃসন্দেহে কোনো ভালো বৈশিষ্ট্য নয়, বরং এটি ভবিষ্যতের রাজনীতির জন্য একটি দলের জন্য মারাত্মক হুমকি। আজকে আওয়ামী লীগের যে পরিণতি, সে পরিণতি কেন হয়েছে? কারণ হয়েছে সে ফ্যাসিবাদী মানসিকতা থেকে বের হতে পারেনি। একদলীয় শাসন কায়েম করার জন্য, বারবার ক্ষমতায় থাকার জন্য নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে বারবার মানুষকে নির্যাতন নিষ্পেষণ চালিয়ে হত্যা করে, গুম করে, খুন করে ক্ষমতায় থাকতে চেয়েছে। আর এর ফলশ্রুতিতে কি হয়েছে? সারা দেশের আপামর জনতা তার বিরুদ্ধে ফুঁসে উঠেছে, ক্ষেপে গিয়েছে। যার ফলে এই যে জুলাই অভ্যুত্থান হলো, ছাত্র জনতার বিপ্লব হলো, অসংখ্য মানুষকে জীবন দিতে হলো। এইরকম জীবনদান, এইরকম গুম, খুন, হত্যা, ধর্ষণ, সন্ত্রাস, এগুলো নিঃসন্দেহে বাংলাদেশের জুলাই পরবর্তী নতুন বাংলাদেশে মানুষ আর প্রত্যাশা করবে না। আমরা চাই এমন একটি ভারসাম্যপূর্ণ সরকার প্রতিষ্ঠিত হোক, যে সরকার চাইলেও আর ফ্যাসিবাদ হতে পারবে না। এখন আমরা আবার পুরনো সেই সংস্কৃতির কথা আবারও বলছি যে আমরা সংসদে গিয়ে এটা চেঞ্জ করব। আসলে সংসদে গেলে কি কেউ চেঞ্জ করে? সংসদে যাওয়ার পরে তখন সবাই সুপ্রিম অথরিটি হয়ে যায়, তারা তখন জনগণের আর সেবক থাকে না, তারা নিজেদেরকে শাসক মনে করা শুরু করে। তখন তারা মনে করে আমি যা বলবো তাই হবে, আমি যা চাই তাই হবে, সে অনুযায়ী আইন প্রণয়ন করে। সুতরাং সংসদে এটি হবে না। সংসদে এটি তখনই হবে যদি সকল দলের প্রতিনিধিত্ব সংসদে ব্যালেন্সপূর্ণ থাকে, ভারসাম্যপূর্ণ থাকে। আর এজন্য পিআর পদ্ধতির কথা বলা হচ্ছে। পিআর পদ্ধতির ত্রুটি বিচ্যুতি আছে, এটি যেমন সত্য, তবে পিআর পদ্ধতির ভালো দিকগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। ভালো দিক কোনটি? ভালো দিক হলো যে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন পিআর পদ্ধতিতে হচ্ছে। এটি একটি ভালো মূল্যায়ন। গণতান্ত্রিক ব্যবস্থা এর চাইতে উন্নত সিস্টেম হতে পারে না যে প্রতিটি ভোটের মূল্যায়ন হয়, অন্যথায় কিছু ভোটের মূল্যায়ন হলো, কিছু ভোট একদমই বাদ পড়ে গেল। সুতরাং এই জিনিসটি নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলো বিবেচনা করবেন। দ্বিতীয় আরেকটি বিষয়, এখন সবচেয়ে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে দোষারোপের রাজনীতি মারাত্মকভাবে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে একচেটিয়া চাঁদাবাজি। আপনাকে আমরা যদি একটু দেখি যে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, ফুটপাত, বাজার, প্রত্যেকটি জায়গা, লঞ্চঘাট, মাছঘাট, এই প্রত্যেকটি জায়গা কেউ না কেউ নিয়ন্ত্রণ করছে। তাহলে তারা কারা নিয়ন্ত্রণ করছে? নিঃসন্দেহে যারা চিন্তা করছে যে এই তো আমি ক্ষমতায় এসে যাচ্ছি, এই তো আমি ক্ষমতায় আসছি, এসেই পড়েছি। সুতরাং ওই দল বা ওই শক্তি যারা নিজেদেরকে সবচেয়ে বড় শক্তি মনে করে, তারা কিন্তু এই কাজটি করে ফেলেছে ইতিমধ্যে। তাহলে তাদেরকে যখন তাদের বিষয়গুলো মিডিয়ার মাধ্যমে সামনে আসছে, মানুষের মাধ্যমে সামনে আসছে, তখন তারা এই জিনিসটিকে ভালোভাবে রিসিভ না করে বরং এটির ব্যাপারে তারা যারা তাদের ব্যাপারে কথাগুলো বলছে, যে প্রমাণগুলো আসছে তার ব্যাপারে উল্টো দোষারোপ করছে, তাদেরকে ঘায়েল করার জন্য আবার একচেটিয়া হয়ে উঠছে। আবার আমরা দেখতে পাচ্ছি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, আবার আমরা দেখতে পাচ্ছি খুন হচ্ছে, গুম হচ্ছে, ধর্ষণ হচ্ছে। তাহলে ফ্যাসিবাদী ওই ব্যবস্থা থেকে বের হয়ে আমরা তো আরেকটি ফ্যাসিবাদের দিকেই হাঁটছি। এই অবস্থা থেকে বের হওয়ার জন্য রাজনৈতিক বড় শক্তিগুলো যারা আছেন তাদেরকে এখন যদি বিবেচনায় না নেন, তাহলে এই ছাত্র জনতা যারা রাস্তায় নেমেছিল তারা কিন্তু শিখেছে রাস্তায় কীভাবে নামতে হয়। সুতরাং তারা কিন্তু এই জায়গা থেকে পরিত্রাণ পাবে না। আবার কিন্তু একটি বিপ্লব হবে, তখন আবার পালিয়ে যেতে হবে। সুতরাং পালিয়ে যেতে যাতে না হয়, আমি মনে করি যে সকল রাজনৈতিক দল মিলে একটা রাজনৈতিক ব্যবস্থা বন্দোবস্ত কীভাবে করা যায় যেখানে ভারসাম্যপূর্ণ ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকবে, সেটির ব্যাপারে এক জায়গায় আসা। এখানে গোয়ার্তুমি করলে, এখানে নিজেকে বড় দল মনে করে অহমিকা করলে, তাহলে তো হাসিনার সাথে, ফ্যাসিবাদের সাথে আর কোনো পার্থক্য থাকলো না। এই জন্য আজকের এই যে জুলাই বিপ্লবের এই পর্যায়ে এসে আমি অনুরোধ করব রাজনৈতিক দলগুলোকে যারা আছেন সবাইকে বলবো যে আসুন আমরা ঐক্যমত্যের ভিত্তিতে একটি এমন ব্যবস্থা গড়ে তুলি, রাজনীতির এমন একটা সিস্টেম গড়ে তুলি যেখানে আর আমি নিজেও ফ্যাসিবাদ হয়ে উঠতে হবে না, আমাকে নিয়ন্ত্রণ করার জন্যই এমন একটা সিস্টেম থাকা দরকার। সুতরাং সেই সিস্টেমের বিরোধিতা আমরা যাতে না করি। আমাদের রাজনৈতিক কালচারগুলো চেঞ্জ করতে হবে। দল হিসেবে আমার দলের নেতাকর্মীরা, আমি অনেক বড় দল বলে তারা চাঁদাবাজি করবেই, তারা সন্ত্রাস করবেই, নৈরাজ্য করবেই, এই যে একটা মানসিকতা, এইটা কিন্তু আলটিমেটলি আমাদেরকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে এবং দল হিসেবে আমাদেরকে হুমকির মুখে ফেলে দেবে। আমাদের এই সংস্কৃতি থেকে বের হয়ে আসা উচিত। যারা চাঁদাবাজি করে, যে দলের নেতাকর্মীরা বা যারা সুধী শুভাকাঙ্ক্ষী আছেন, যারা মনে করেন, ধারণ করেন, তারাই যে রাজনীতি করবেন মানেই তাকে দখল করে চাঁদাবাজি করে টাকা ইনকাম করতে হবে, টেন্ডারবাজি করে টাকা ইনকাম করতে হবে, বরং এই ধারা থেকে বের হয়ে এসে একটা পেশাকে বেছে নিই, আমি ব্যবসা করি ভালোভাবে, আমি চাকরি করতে পারি, এইটা করে পাশাপাশি আমি রাজনীতিকে দেশ সেবার অংশ হিসেবে যদি নেই, তাহলে রাজনৈতিক কালচার কিন্তু পরিবর্তন হবে এবং আমাদেরকে ফ্যাসিবাদ হয়ে আর উঠতে হবে না। আমি আশা করি জুলাইয়ের এই পর্যায়ে এসে, আজকের জুলাইয়ের এক বছর পূর্তিতে এসে আমরা সেরকম একটি ব্যবস্থা গড়ে তোলার জন্য জুলাই আগস্টের যে ঐক্য ছিল সেই ঐক্য আবারও সুদৃঢ় করব এবং পরস্পরের দোষারোপের রাজনীতি আমরা বন্ধ করব এবং নিজেদেরকে ফ্যাসিবাদী হিসেবে আমরা গড়ে তুলব না। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আর অস্থিরতা করে তুলব না। শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক পরিস্থিতির জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। আমি আশা করব ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, যারা শক্তি আছেন, ফ্যাসিবাদ বিরোধী যে স্টেক হোল্ডার যারা আছেন, সবাই এ ব্যাপারে সচেতন থাকবেন। আগামীর দেশটাকে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য আজকের এই জুলাইয়ের এই বর্ষপূর্তিতে আমরা ঐক্যবদ্ধ হব, এটাই সবার কাছে প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।